আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু দেখেন অনেক বড় একটা বস্তা চলে আসছে, আর এই কালেকশনগুলো হচ্ছে সবই বেক্সি কালেকশন। দেখেন আপনাদের পছন্দের সব কালেকশন নতুন নতুন ডিজাইনে আসছে। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হয়ে দেন হচ্ছে অর্ডার করে ফেলবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করতে পারবেন। অথবা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জার অপশনে গিয়ে কিন্তু আপনি ড্রেসটা অর্ডার প্লেস করতে পারবেন। আপনি যেই এখান থেকেই দেখেন না কেন, আমাদের হচ্ছে যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ এই ড্রেসের হচ্ছে ভিডিওগুলো কিন্তু আমরা আস্তে আস্তে মানে ডিটেলস যে ভিডিও, হ্যাঁ যদি থাকে, দেখা যায় আমাদের আনপ্যাকিং ভিডিও থেকে কিন্তু আমাদের ড্রেসগুলো আলহামদুলিল্লাহ সেল হয়ে যায়, ঠিক আছে। সো দেখেন এই যে বেক্সির মধ্যে কত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, এই যে জাস্ট অসাধারণ সুন্দর, কত সুন্দর করে প্যাকেজিং করে ড্রেসগুলো আসছে। এক্সক্লুসিভ জিনিসের প্যাকেজিং দেখলেই বুঝবেন, ঠিক আছে। সো একদম প্রথমে দেখেন খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে হোয়াইট কালার কম্বিনেশনে সুন্দর একটা টু পিস। এগুলো সবই অরিজিনাল বেক্সি ভয়েলের ভেতরে, কাজের ফিনিশিংগুলো খুবই খুবই সুন্দর পাচ্ছেন। এই যে দেখেন জাস্ট অসাধারণ সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে, খুবই খুবই সুন্দর, একদম বেবি পিঙ্কের সাথে হোয়াইট কালার কম্বিনেশনে জাস্ট অসাধারণ একটা ড্রেস। হ্যাঁ, নতুন ডিজাইনগুলো সব চলে আসছে। এখন যারা নকল করছেন তারা কিন্তু সুবিধা করতে পারবে না। দেখেন কত সুন্দর এই কালারটা, জাস্ট অসাধারণ। হ্যাঁ, ডলার সেটিং প্লাস ভেতরে একদম পানি কালার সিকোয়েন্স করা আছে। আর এই ড্রেসগুলো আপনি যদি অনায়াসে কাউকে গিফট করতে পারবেন। আচ্ছা, এটা কিন্তু পেস্ট কালার, একটু গ্রিনিশ পেস্ট, হ্যাঁ এটা গ্রিন টাইপের একটা পেস্ট, এটা কিন্তু মানে ওই গ্রিনটা আসতেছে না কালারে, হ্যাঁ একটু গ্রিনিশ টাইপের একটা পেস্ট কালার, অনেক সুন্দর ডিজাইন, সো মিস করা যাবে না। স্টিচগুলো এত সুন্দর। এই যে আর একটা কালার কম্বিনেশন দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, খুবই খুবই সুন্দর, মিষ্টি না সরি পেঁয়াজ কালার, ঠিক আছে, এটা হচ্ছে পেঁয়াজ কালার, খুব খুব দারুণ কালেকশনগুলো। আর এই হচ্ছে ল্যাভেন্ডার কালার, একদম সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের ভেতর হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা, জাস্ট অসাধারণ প্রতিটা কালেকশন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, কনফার্ম করবেন। এগুলো আপু আমাদের ম্যাক্সিমাম এখান থেকেই ড্রেস সেল হয়ে যাবে, এত সুন্দর এই কালেকশনগুলো। আপনি যে কোনো অনুষ্ঠানে বলেন, বিয়ে বলেন, হ্যাঁ ভারী মানে এই ড্রেসগুলো যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। হ্যাঁ, একদমই লাইট ওয়েট হবে এবং ক্যারি করতে আপনার খুবই আরামদায়ক হবে। টার্সেলগুলো দেখেন জাস্ট অসাধারণ, ঠিক আছে। এটা হচ্ছে সুন্দর একটা, এটাও হচ্ছে পেস্ট কালার। হ্যাঁ, এই এটার কালারটাও অনেক সুন্দর। প্রতিটা ড্রেস আপু সামনাসামনি বেশি সুন্দর হবে, কারণ ক্যামেরাতে কিন্তু সবসময় কালারগুলো বোঝা যায় না। সো এই হচ্ছে আর একটা দেখেন লাইট পেস্টের ভেতরে জাস্ট এত সুন্দর লুক দিবে এই ড্রেসটা, খুবই খুবই সুন্দর। প্রতিটা কালেকশনই অসাধারণ এবং টার্সেলগুলো দেখলে মনটা ভরে যাবে। এক্সক্লুসিভ জিনিস এগুলো কিন্তু আপনারা চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার করে আপনাদেরকে অন্য জায়গা থেকে যদি কিনেন কিনতে হবে। আমরা কিন্তু এগুলো আপনাদেরকে একদম হোলসেল প্রাইসে দিব। এই যে এই ড্রেসটাও অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, এটাও কিন্তু স্টকে চলে আসছে, অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। এই যে দেখেন খুবই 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 নাইস। হ্যাঁ, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে পেস্ট কালারের ভেতরে পেস্ট কালারের সুতার কাজ করা, সাথে হোয়াইট কালার কম্বিনেশন, অনেক সুন্দর। আচ্ছা, আরও দেখি কি কি কালেকশন চলে আসছে। দেখেন খুবই খুবই সুন্দর, প্রতিটা কালার কম্বিনেশন সুন্দর। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে ড্রেসের স্ক্রিনশট দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা হচ্ছে মেসেঞ্জার অপশনে গিয়ে কিন্তু আমাদের ড্রেসের ছবিগুলো দিলে আমরা ডিটেলস হচ্ছে প্রাইস যা কিছু সব কিছু বলে দিব। সো এই হচ্ছে দেখেন ফিরোজার মধ্যে খুব সুন্দর একটা ড্রেস কিন্তু স্টকে চলে আসছে। ফিরোজার ভেতরে হোয়াইট কালার কম্বিনেশনে খুবই খুবই সুন্দর একটা নতুন ডিজাইনের একটা ড্রেস। এরপরে হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা, এটা এটা হচ্ছে কি কালার বলে এক্স্যাক্ট এরকম কালারটা, খুবই নাইস একটা কালার কম্বিনেশন। প্রতিটা ড্রেস দেখার মতো সুন্দর এবং চোখ বুঝে নেওয়ার মতো ড্রেস, ঠিক আছে। এবং খুবই রিজনেবল প্রাইসের ভেতরে পাচ্ছেন, কারণ এত পরিপাটি করে একটা ড্রেস হচ্ছে উঠানো। এই কালারটাও কিন্তু খুব সুন্দর। এটাও হচ্ছে এটা এটা কি বলবো, কি সুন্দর কাপড়টা, একটু গ্লেজি মানে গ্লেজি টাইপের। হ্যাঁ, এই যে দেখেন এক্স্যাক্ট এরকম এত সুন্দর কালার কম্বিনেশন, মানে মাথা নষ্ট সবগুলো ড্রেস। এবং টার্সেল মানে কোয়ালিটি, একটা ড্রেসের কোয়ালিটি দেখলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন ড্রেসটা কতটা হচ্ছে সুন্দর এবং কতটা ভালো মানের কাপড়। আচ্ছা, এই হচ্ছে দেখেন একদম ওই যে কি বলবো সুন্দর একটা লাইট একটা ইয়েলো কালার। এটা কালারটা আসতেছে না, আর একটু ডিপ হবে। হ্যাঁ, এই ক্যামেরাতে একটু বেশি লাইট লাগতেছে, এক্স্যাক্ট এরকম হবে কালারটা, ঠিক আছে। এটা কিন্তু ইয়েলোর মধ্যে সুন্দর একটি ইয়েলো কালার, জাস্ট মানে স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশন। এই যে দেখেন এক্স্যাক্টলি এত সুন্দর একটা কালার, ঠিক আছে। প্রতিটা কালার কম্বিনেশন সুন্দর। আমরা এখান থেকে আপনাদেরকে আনপ্যাকিং ভিডিওতে একটু ডিটেলসে দেখাই, কারণ এগুলো কিন্তু অল ওভার কাজ করা। ওড়নাগুলো একটু দেখাচ্ছি, সো এগুলো আপনারা বুঝতেই পারবেন কেমন ডিজাইন কি। আপনারা এখান থেকে কিন্তু আমাদের ম্যাক্সিমাম ড্রেস সেল হয়ে যায়।
ঠিক আছে? এগুলো আমরা আস্তে আস্তে ছবি তুলবো, তারপরে হচ্ছে ভিডিও পোস্ট করব। হ্যাঁ, একটু সময় দিতে হবে। আর ম্যাক্সিমাম এখান থেকে অনেকে কনফার্ম করে। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা সি গ্রিন টাইপের, এক্সাক্ট এরকম একটা কালার, ঠিক আছে? সি গ্রিনই বলে মনে হয়। তার মধ্যে হচ্ছে ফিরোজা কালার সুতা দিয়ে কাজ করা, কি সুন্দর করে টার্সেল করা আছে। এই গেল হচ্ছে, এখনও আরও একটা হচ্ছে পার্ট আছে, দেখি কি আছে লাস্ট। এই যে দেখেন, আপনারা হচ্ছে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটা ফলো দিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এখন দেখেন কি সুন্দর সুন্দর কালার কম্বিনেশনে হচ্ছে গুজরাটি আসছে, জাস্ট অসাধারণ সুন্দর। এই যে দেখেন, মানে মাথা নষ্ট। এগুলো যদি নিতে না পারেন কিছুই করার নাই। হ্যাঁ, এত ডিটেলসে হচ্ছে মানে দেখার কিছুই নাই। এগুলো আপনারা আপনাদের হাতে খুলবেন সেটাই বেটার হবে। হ্যাঁ, এগুলোতে অল ওভার কাজ করা, কালারটা যে কি সুন্দর একটা পিঙ্কের ভেতরে হোয়াইট কালার কম্বিনেশন, এভাবে অল ওভার কাজ করা, ফিনিশিং লেভেল খুবই সুন্দর। সবগুলো বেক্সি ভয়েল এবং টার্সেল করা আছে। এবং এই হচ্ছে সেম ডিজাইনের আর একটা কালার, এটা হচ্ছে ফিরোজার মধ্যে অনেক অনেক নাইস একটা কালার কম্বিনেশন, ঠিক আছে? মিস করা যাবে না, এত সুন্দর কালার কম্বিনেশন মিস করলে মিস হয়ে যাবে। হ্যাঁ, এটাও হচ্ছে বেক্সির মধ্যে, সব বেক্সির মধ্যে এই হচ্ছে আর একটা কালার কম্বিনেশন। দেখেন পেস্টের মধ্যে হোয়াইট কালার কম্বিনেশন এবং ডলার সেটিং বলেন, গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে অল ওভার কাজ করা। আর এই যে আপনাদের সে ব্ল্যাক এবং হচ্ছে এই যে অরেঞ্জের এই কম্বিনেশনটা কিন্তু স্টকে চলে আসছে, যার লাগবে নিয়ে ফেলবেন। অনেকে হচ্ছে এটার মেসেজ দিছিলেন, অনেকে নক দিতে বলছিলেন, আসলে আপনাদেরকে তো খুঁজে বের করা সম্ভব হচ্ছে না। একটু কাইন্ডলি যারা দেখছেন, যারা নিতে চাচ্ছেন নিয়ে ফেলেন। হ্যাঁ, এটা কিন্তু স্টকে চলে আসছে। আর এই হচ্ছে আর একটা সেম দুইটাই আসছে, ঠিক আছে? সেম টু সেম দুইটা দুইটা আসছে, দুজন নিতে পারবেন। আচ্ছা, এরপরে দেখেন আর একটা সুন্দর কালার আসছে, এটা কি কালার? হ্যাঁ, যে দেখেন এটা কিন্তু অল ওভার কাজ করে। এটা হচ্ছে একটু কি কালার বলবো, এটা কিন্তু রেড না, মেরুনও না, একটু ডিপ পেঁয়াজ কালার, ঠিক আছে? পেঁয়াজ একটা দেখালাম, কই গেল, ওইটা হচ্ছে লাইট পেঁয়াজ কালার, আর এটা একটু ডিপ ডিপ টাইপের পেঁয়াজ কালার, ঠিক আছে? এটা কিন্তু রেড না, আবার হচ্ছে মেরুনও না, মানে কালারটা একদমই আনকমন একটা কালার। তার মধ্যে হচ্ছে হোয়াইট কালারের এভাবে হচ্ছে সুন্দর অল ওভার কাজ করা, খুবই খুবই সুন্দর একটা ড্রেস। আচ্ছা, আর এরপরে হচ্ছে এই যে গুজরাটি দেখেন, এই কালারটা যে কি সুন্দর, এই যে অলিভ গ্রিন কালার দেখেন, অলিভ গ্রিন এটা কিন্তু, হ্যাঁ এটা সুন্দর একটা গ্রিন, কিন্তু ক্যামেরাতে হয়তো এটা ক্যাটক্যাটা গ্রিন আসতে পারে, কিন্তু কালারটা হচ্ছে সুন্দর একটা অলিভ গ্রিন কালার। এবং এটা দেখেন কি সুন্দর, এটা মনে হয় স্লিভের পার্ট, এই স্লিভস নাকি ব্যাক পার্ট। আচ্ছা যখন আমি এটা হচ্ছে ইয়া করবো তখন দেখিয়ে দিব। আর এই দেখেন ওড়নাটা কি যে গর্জিয়াস, জাস্ট অসাধারণ। হ্যাঁ এগুলো কিন্তু আমরা আপনাদেরকে অনেক রিজনেবলে দেই এবং এগুলোর খুবই চাহিদা। আর এগুলো যে আপনাকে হট not হচ্ছে আপনার চাইলেই এনে দিতে পারবো এরকম না, প্রচুর খাটনি এবং প্রচুর পরিশ্রম হচ্ছে এগুলোতে দিতে হয়। জাস্ট দেখেন একটা কত গর্জিয়াস একটা ড্রেস, ঠিক আছে। এটা অলিভ গ্রিন কালার, সুন্দর একটা গ্রিন। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে, ব্যাক পার্টটা আলাদা দেওয়া আছে, ব্যাক পার্টটার স্লিভ খুবই সুন্দর, এগুলো কেউ মিস করেন না, ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলেন, জাস্ট অসাধারণ সুন্দর। হ্যাঁ এই হচ্ছে একটা, এই একটা দেখেন অনেক কালেকশন, অনেক কালেকশন আসছে বেক্সির মধ্যে। এখন আপনারা আপনাদের পছন্দ মতো ড্রেসগুলো কালেক্ট করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।